আল্লাহর পয়গম্বর সুফল খাইতে পছন্দ করতেন। বলেন তো কি খাইতে পছন্দ করতেন? সকলে বলেন, সুফল, সু ফ ল। আল্লাহর পয়গম্বর এই সুফল খাইতে পছন্দ করতেন। দেখেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইউজিবু সুফল, আল্লাহর পয়গম্বর সুফল পছন্দ করতেন। এখন সুফলটা কি? হযরতে ক্বাল আব্দুল্লাহ, হযরত আব্দুল্লাহ বলেন, এই আব্দুল্লাহ হচ্ছেন হযরত ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহির ওস্তাদ। তিনি বলেন সুফল হচ্ছে ইয়ানি মা বাকিয়া মিনাত তাআম, খাদ্যের পাত্রের তলায় যে খাবারটা থাকে, যে খাবারটা লেগে থাকে, এইটাকে সুফল বলা হয়। এটাকে কি বলে? সুফল বলা হয় ভাইরা। এজন্য মাঝে মধ্যে তলকানির খাবার খাইবেন। তলকানির খাবার কি খাবেন? আল্লাহর পয়গম্বর এই খাবারটাকে বারাকা বলেছেন। এই খাবারটা হচ্ছে বারাকা ভাইরা। এর ভিতরে খাবারের যে ভিটামিন, খাবারের যে পুষ্টিগুণ, এগুলো সবকিছু নিচে গিয়ে পড়ে যায়। বুঝতে পারছেন? এই খাবারটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি পছন্দ করতেন। এরপর